আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন।
ছাগল, গরু, মুরগি, হাঁস আমার তো হাসপাতালে বেশি
আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আজ একটু সুস্থ। তো আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম।
বারবার
আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
একখানা চাইতে গেছি, তাও পাইনি।
আর এখানে বাজার করা হয়েছে, তো সেগুলাই গুছাই তুলছে আমার আম্মা। তো আমি কিছুটা ভিডিও করে রাখলাম আপনাদের দেখানোর জন্য।
এখানে পাড়াঘাট মানুষের তো নেই না।
দেখানোর জন্য বলতে কি, আসলে একটু ভিডিও করলাম যে এগুলা তোলা যখন হচ্ছে একটু ভিডিও করে রাখি। আর এখানে পাঁপড় কেনা হয়েছে, আর এটাও পাঁপড়। খুব বেশি একটা বাজার করতে পারিনি, কারণ অসুস্থ অবস্থায় বাজারে যেয়ে দাঁড়াতে পারিনি। আর পরের দিন সকালে ঘর গুছানো হচ্ছে, ঘর বাড়ি সব গুছাই নেওয়া হচ্ছে। আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছেন যে আমি খুব একটা সুস্থ হইনি এখনও, কারণ ঠান্ডা এখনও আছে, ঠান্ডা জ্বরটা নাই কিন্তু ঠান্ডাটা আছে, আর শরীরটা খুব দুর্বল। তো আমি বেশিক্ষণ দাঁড়াতে দাঁড়ায় থাকতে পারছি না, তো এই জন্য একটু বসছি, একটু ভিডিও করছি।
সুস্থ হইবে তখন সরকার
আর এখানে না একটা নাস্তা বানাবে আমার আম্মা, তো সেটা হচ্ছে
করিয়ে খাইতে ওই বাইকে খাওয়ার জন্য
ইয়ে করে নিচ্ছে, রেডি করে নিচ্ছে, আলুটা ছুলে নিচ্ছে।
এখন
আর এই নাস্তাটা আমি কিভাবে বানাই সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার সাথে থেকে, আপনারা না টেনে। তো এখানে আলুটা আলুর মেশিন দিয়ে ই করে নিচ্ছে, কারণ এই এইটা এইভাবে ই করলেই বেশি ভালো হবে। আর আলুটা ধুয়ে সুন্দর করে রেডি করে নেওয়ার পরে কাঁচামরিচ কেটে দেওয়া হয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে, আর এক একটু স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। আর এর ভিতরে একটা ডিম ভেঙে দিচ্ছে, আমি এটা বলে দিচ্ছি, আমার আম্মা করছে। আর এখানে কর্নফ্লাওয়ার দেওয়া হলো দুই চামচ, আর শুকনো মরিচের গুঁড়া, আর গোলমরিচের গুঁড়া দেওয়া হবে। আর সব কিছু মিক্স করে এখানে আমরা ই করে নিচ্ছি। আর এটা এভাবে সুন্দর করে গোল করে ভেজে নিতে হবে।
আর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টাই দিছি। তো এর উপর আমি চিজ দিয়ে দিলাম। আর এর উপরে একটা টমেটোর ইয়ে করে দিব, কারণ টমেটোটা গোল করে কেটে নেওয়া হয়েছিল, সেটাই আমি একটা একটা করে দিয়ে দিব এর মধ্যে। আর এর উপরে আবার ফের চিজ দিব। আর সামান্য একটু চিনি দেওয়া হলো। আর গুঁড়া মরিচ দেওয়া হচ্ছে উপর থেকে সামান্য। আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এই নাস্তাটা আপনারা চাইলে আমার টিপসটা ফলো করে করে খেয়ে দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কারণ ভয়েসটা আমি পরে দিচ্ছি। আর এত মজা হয়েছিল যে এটা আপনারা বারবার খেতে চাইবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চাইলে আমার Facebook page Sajjad Samanta follow করতে পারেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তৈরি হয়ে গেছে আমার চিজ পটেটো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।